জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবারকে ১কোটি ৩০লক্ষ করে টাকা দিবেন এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিবেন। কেন ১কোটি ৩০লক্ষ টাকা? আসেন এটা একটু বুঝে দেখি, আমি এটা হিসাব করেছি আর কি। আমাদের পার ক্যাপিটা ইনকাম মানে মাথাপিছু ইনকাম হইতেছে ইউএস ডলারে $২,৬২৪। আর আমাদের গড় যে বয়স, যে বয়সে যারা শহীদ হয়েছে তাদের গড় বয়স হইতেছে বিলো 25, মানে ২৫ বছরের নিচে। একজন মানুষ ৬৫ বছর পর্যন্ত আয় রোজগার করতে পারে। তো তাইলে তারা তাদের ফ্যামিলির জন্য ৪০ বছর তারা আয় উপার্জন করতো, তাই না? তাহলে ৪০ বছরে কত হয়? $১,০৪,৯৬০। এটা বাংলা টাকায় কনভার্ট করলে ১কোটি ২৭লক্ষ টাকা হয়। তাই কোনোভাবেই ১কোটি ২৭লক্ষ টাকার নিচে কোনো কম্পেনসেশন হবে না শহীদ পরিবারে। এইটা ন্যায্যভাবে ইনসাফের সাথে ঠিক করতে হবে। এতে করে ছাত্র জনতা মানে যারা এই সরকারকে ক্ষমতা বসাইছে তারা ভারতের কুমন্ত্রণায় বিভ্রান্ত হবে না। সমস্যাটা উনি স্যার বলছেন যে সরকারি আমলারা এই কাজ বাস্তবায়ন করতেছে না, তারা নাকি সহযোগিতা করতেছেন না। যদিও উনি ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমাদের সাথে ওনাদের কানেকশন হইতেছে না। শুনেন
প্রজেক্ট করতে আমার ভয় ভয় লাগে যে কথা বলে ওটা পারি না, তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে না সময় সময়।
আপনার কথার আন্তরিকতা তো মানুষ বিশ্বাস করে। আপনার অনুমান অন্তত এটা তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা। এটা কি বিউরোক্রেটিক ট্যাঙ্গলস এর কারণে হচ্ছে না?
ব্যুরোক্রেটিক ট্যাঙ্গলস এর মধ্যেই এই কার হাত দিয়ে কত কিভাবে যাবে, কার কাছ থেকে কোথায় যাবে, এগুলো নিয়ে গোলমাল হচ্ছে, আর কিছু না।
তাতে বিউরোক্রেসির কিছু হচ্ছে না, কিন্তু সরকার, আপনার সরকারের বদনাম হচ্ছে।
এটা আমাদের সবার সম্মিলিত বদনাম। আমি ব্যুরোক্রেসিকেও দোষ দেব না, তাদেরও নিয়ম কানুন আছে, আমরা হয়তো সেই নিয়ম কানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি।
তো ভাইজান আমলারা, আপনাদের কত সাহস! আপনারা ছিলেন ফ্যাসিস্টের সবচেয়ে বড় দালাল। আপনারা কেউ কি ফ্যাসিস্টের আমলে কোনো প্রতিবাদ করেছেন? কেউ করেন নাই। আপনারাই তো সবখানে জয় বাংলা বলার মতো হঠকারী প্রজ্ঞাপন করেছেন। আপনারা এখন ছাত্র জনতার সহায়তায় কোনো কাজ করতেছেন না। এই যখন আপনাদের অবস্থা, তখন টাকার সমাধান আমি কয়ে দিচ্ছি। আমি প্রফেসর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি একটা মৌখিক নির্দেশনা দেবেন সকল পর্যায়ের সব সরকারি কর্মচারী কর্মকর্তা আপনি সহ আগামী ১ মার্চ ২০২৫ তারিখে তাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জুলাই ফাউন্ডেশনে জমা দেবে, যা জুলাই আগস্ট শহীদের পরিবার এবং আহতদের চিকিৎসা প্রদানে ব্যবহার করা হবে। একই সাথে আগামী বাংলা নববর্ষে যে উৎসব ভাতা পাওয়ার কথা ছিল তা বাতিল কইরা ওই অর্থের সমপরিমাণ অর্থ জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের সেবায় খরচ করা হবে। নতুন বাংলাদেশের লড়াকু যোদ্ধারা হাসপাতালে জীবন যুদ্ধ করবে, কাতরাইবে ব্যথায়, আর আপনারা উৎসব করবেন? ঢুকায় দিমু উৎসব, একদম হান্দায় দিমু উৎসব। আমরা দেখব আপনারা কি করেন। যে বা যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নাম আমি আমার নেটওয়ার্ক দিয়ে বাইর করব, তারপর দেখব এত সাহস কোত্থেকে আসে। ছাত্রদের টাকা দেওয়ার সময় যত নিয়ম কানুন, নিজের বেলায় আটি সাটি আর শহীদের বেলায় চিমটি কাটি, তাই না? এখন আমরা দেখব যে কোন ক্যাডার সবার আগে ঘোষণা দেয়। যারা জুলাই বিপ্লবের পক্ষে থাকবে তাদের পক্ষে থাকবে ছাত্র জনতা।